রাস্তার উপরে সারি সারি দোকানপাট দেখতে পাচ্ছেন, জামা কাপড়ের দোকান, জুতার দোকান। এখানে যদি দেখে শুনে কিনতে পারেন তাহলে কিন্তু জিতে যাবেন। এটা ঢাকা শহর, লাল নীল বাতির শহর। সেই ঢাকা শহর ব্যস্ততা এই শহরটি আপনাদের দেখাচ্ছি। আমি এখন রয়েছি ঢাকা উত্তরায় নয় নম্বর এবং সাত নম্বর সেক্টরে। হেঁটে হেঁটে যাচ্ছি। এই সাত নম্বরের সেক্টরের রাস্তার উপরে যে ফুটপাতের উপরে দোকানপাটগুলো বসেছে, সে দোকানে কি কি মাল রয়েছে, কত টাকা দাম আপনাদের মাঝে তুলে ধরবো। এই কেটসগুলো দেখতে পাচ্ছেন অনেকে কিনছে। বেল তিনশো টাকা, চারশো টাকা, আড়াইশো টাকা করে দাম। খুব সুন্দর সুন্দর কেটস, এই জুতাগুলো সামনে শীতকাল, এখানে এসে কিনতে পারেন। এটা উত্তরায় ঢাকায় নয় নম্বর এবং সাত নম্বর সেক্টরে। এই গেঞ্জিগুলো রয়েছে আপনি তিনশো চারশো টাকা করে দাম। এখানে জুতা রয়েছে তিনশো টাকা, আড়াইশো টাকা করে। এখানে একটা বুট জুতা রয়েছে দুই হাজার টাকা দাম। কেটসগুলো তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, আঠারোশো টাকা। দামাদামি করলে আপনি কিনতে পারবেন, জিতে যাবেন। এই সানগ্লাসগুলো দুশো টাকা করে, আড়াইশো টাকা, তিনশো টাকাও রয়েছে। এখানে তারা দামটা অনেকটা চায়, আপনার দাম দামাদামি করলেই ভালোভাবে দেখে শুনে কিনলে আপনি জিতে যাবেন। এই প্যান্টগুলো ছয়শো, সাতশো টাকা, সাড়ে পাঁচশো টাকা করে দাম এক্সপোর্টের। এটাও ফুটপাতের উপরেই, সাত নম্বর সেক্টরের রাস্তার উপরেই এই দোকানপাটগুলো। মেয়েদের জামা কাপড়, ছেলেদের জামা কাপড়, ছোট ছোট বাচ্চাদের জামা কাপড় মানুষজন কেনাকাটা করছে, কিনছে, আপনাদের দেখাচ্ছি। মানুষ এখানে আসে, খাওয়া দাওয়া করে এবং কেনাকাটাও করে। সামনে যেহেতু শীতকাল, এখানে এসে কেনাকাটা করতে পারেন যাদের বাজেট কম। অনেকে ভালো ফ্যামিলির লোকজনও এখানে আসে, কেনাকাটা করে। বাচ্চাদের জামা কাপড় দেখতে পাচ্ছেন এখানে। তারপর একজন ফল বিক্রি করছে, ভাজা পোড়া বিক্রি করছে, সব কিছু এখানে রয়েছে। খাবারের আইটেমও রয়েছে এখানে। চেক শার্ট, এক কালারের যে শার্ট পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা করে দাম। এই শার্টটার দাম পাঁচশো টাকা। ঢাকা শহরে সে যানজট দেখা দেখাচ্ছে আপনাদের। একটা গেঞ্জি দোকান টি শার্টের, এই টি শার্টগুলো তারা দাম চায় সাতশো আটশো করে। এখানে তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকার মধ্যে ভালো ভালো টি শার্টগুলো পেয়ে যাবেন। এটা ঢাকা উত্তরায় সাত এবং নয় নম্বর সেক্টরে, সাত নম্বর সেক্টরের রাস্তার উপরেই এই ফুটপাতের দোকান। এটা ব্যাগের দোকান আপনি দেখাচ্ছি, পাঁচশো, চারশো, সাড়ে তিনশো, ছশো করে দাম। ছোট করে আপনাদের কিছু দোকানপাট দেখালাম রাস্তার উপরে ফুটপাতের।